পাঠ ১, পুষ্টি, পুষ্টিমান ও খাদ্য উপাদান। ইঞ্জিন চালানোর জন্য কয়লা, ডিজেল, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি উৎপাদন বা উপাদান ব্যবহার করা হয়। তাহলে ইঞ্জিন চালানোর জন্য কয়লা, ডিজেল, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি উপাদান ব্যবহার করা হয়। তাহলে ইঞ্জিন চালানোর জন্য কি কি উপাদান ব্যবহার করা যায়? কয়লা, ডিজেল, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি উপাদান ব্যবহার করা যায়। বলতে পারো এ জ্বালানিগুলোর কাজ কি? এ জ্বালানিগুলো পুড়ে শক্তি উৎপন্ন করে। এ জ্বালানিগুলো পুড়ে যে কি উৎপন্ন করে? শক্তি উৎপন্ন করে। আর এ শক্তি যানবাহনগুলোকে গতি দান করে, যানবাহনগুলো চলতে থাকে। মানবদেহ একটি ইঞ্জিনের সাথে তুলনা করা হয়। মানবদেহকে একটি কিসের সাথে তুলনা করা হয়? ইঞ্জিনের সাথে। কিসের সাথে? ইঞ্জিনের সাথে। অন্যান্য ইঞ্জিনের মতো আমাদের দেহ নামক ইঞ্জিনটি চালানোর জন্য চাই শক্তি। অন্যান্য ইঞ্জিনের মতো আমাদের দেহ নামক ইঞ্জিনটি চালানোর জন্য চাই কি? শক্তি চাই। কি চাই? শক্তি চাই। অন্যান্য ইঞ্জিনের মতো আমাদের দেহ নামক ইঞ্জিনটি চালানোর জন্য কি চাই? শক্তি চাই। কি চাই? শক্তি চাই। মানব দেহ এ শক্তি কোথা থেকে পায়? খাদ্য আমাদের দেহে পুষ্টি চাহিদা পূরণ করে ও শক্তি যোগায়। আমাদের দেহের পুষ্টির চাহিদা পূরণ করে ও শক্তি যোগায় কোনটা? খাদ্য। কোনটি? খাদ্য। আমাদের দেহের পুষ্টি চাহিদা পূরণ করে ও শক্তি যোগায় কোনটি? খাদ্য। খাদ্যের মূল উৎস সজীব দেহ। তাহলে খাদ্যের মূল উৎস কোনটা? সজীব দেহ। সজীব দেহ। তাহলে খাদ্যের মূল উৎস কোনটি? সজীব দেহ। ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। সজীব দেহ বলতে যেমন গাছ যেমন আছে, গাছপালা, ছোট ছোট উদ্ভিদ, সেগুলো। খাদ্য মূলত বিভিন্ন যৌগের সমন্বয়ে গঠিত। বিভিন্ন যৌগের সমন্বয়ে গঠিত কোনটি? খাদ্য। বিভিন্ন যৌগের সমন্বয়ে গঠিত কোনটি? খাদ্য। আমরা উদ্ভিদ প্রাণী থেকে মূলত খাদ্য পাই। আমরা খাদ্য পাই কি কি থেকে? উদ্ভিদ ও প্রাণী থেকে। উদ্ভিদ থেকে আর প্রাণী থেকে খাদ্য পাই। খাদ্য বলতে সেই জৈব উপাদানকে বোঝায় যা জীবের দেহ গঠনের শক্তি উৎপাদন ব্যবহৃত হয়।
খাদ্য বলতে কি বোঝায়? সেই জৈব উপাদানকে বোঝায় যা জীবের দেহ গঠনে শক্তি উৎপাদনে ব্যবহৃত হয়। জীবের দেহ গঠনে শক্তি উৎপাদনে ব্যবহৃত হয় কোনটা? খাদ্য। কোনটি? খাদ্য। Very very important. জীবের দেহ গঠন ও শক্তি উৎপাদনে ব্যবহৃত হয় কোনটা? খাদ্য। জীবের দেহ গঠন ও শক্তি উৎপাদনে ব্যবহৃত হয় কোনটা? খাদ্য। খাদ্যের মধ্যে যে সকল উপাদান ও পুষ্টি দ্রব্য থাকে তা আমাদের দেহে প্রধানত তিনটি কাজ করে। খাদ্যের মধ্যে যে সকল উপাদান বা পুষ্টি দ্রব্য থাকে তা আমাদের দেহে প্রধানত তিনটি কাজ করে। তাহলে আমাদের দেহে প্রধানত কয়টি কাজ করে? তিনটি কাজ করে। তাহলে আমাদের দেহে প্রধানত কয়টি কাজ করে? তিনটি কাজ করে। আমাদের দেহ কয়টি কাজ করে? তিনটি কাজ করে। Very very important, best of importance. এটা বেস্ট অফ ইম্পর্টেন্স। এক নম্বর, জীবের বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ, রক্ষণাবেক্ষণ। দেখো, জীবের বৃদ্ধি সাধন করে, ক্ষয়পূরণ করে, রক্ষণাবেক্ষণ করে। দুই, শক্তি ও কর্মশক্তি প্রদান, তাপ শক্তি দেয়, কর্মশক্তি প্রদান করে। তিন, রোগ প্রতিরোধ, রোগ মানুষের যে রোগ হয় সেটা প্রতিরোধ করে, সুস্থতা বিধান, শরীরবৃত্তীয় কাজ যেমন পরিপাক, শোষণ, রেচন ইত্যাদি সব কিছু নিয়ন্ত্রণ করে খাদ্য। পুষ্টি ও পুষ্টিমান। পুষ্টি একটি প্রক্রিয়া। একটি প্রক্রিয়া বলা হয় কোনটাকে? পুষ্টিকে। একটি প্রক্রিয়া বলা হয় কোনটাকে? পুষ্টিকে। একটি প্রক্রিয়া বলা হয় কোনটিকে? পুষ্টিকে। তাহলে একটি প্রক্রিয়া কোনটি? পুষ্টি। এই প্রক্রিয়াতে খাদ্যবস্তু খাওয়ার পরে পরিপাক হয়। এ প্রক্রিয়াতে খাদ্যবস্তু খাওয়ার পরে পরিপাক হয় এবং জটিল খাদ্য উপাদানগুলো ভেঙে শোষণ উপযোগী সরল উপাদানে পরিণত হয়। এ প্রক্রিয়াতে খাদ্যবস্তু খাওয়ার পর পরিপাক হয় এবং জটিল খাদ্য উপাদানগুলো ভেঙে শোষণ উপযোগী সরল উপাদানে পরিণত হয়। দেহ এসব সরল উপাদান শোষণ করে নেয়। দেহ এসব সরল উপাদানকে কি করে নেয়? শোষণ করে নেয়। শোষণের পরে খাদ্য উপাদানগুলো দেহের সকল কোষে পৌঁছায়। তাহলে পরে খাদ্য উপাদানগুলো দেহের কোথায় পৌঁছায়? সকল কোষে পৌঁছায়। এর ফলে দেহের প্রতিটি অঙ্গের ক্ষয়প্রাপ্ত কোষের পুনর্গঠন, দেহের বৃদ্ধির জন্য নতুন কোষ গঠন করে।
তাছাড়া তাপ উৎপাদন, রোগ প্রতিরোধ, রক্ষণাবেক্ষণের জন্য পুষ্টি যোগায়। তাপ উৎপাদন করে, রোগ প্রতিরোধ করে, রক্ষণাবেক্ষণের জন্য পুষ্টি যোগায়। কোনটা? খাদ্য। দেহে খাদ্যের এই সকল কাজই পুষ্টি প্রক্রিয়া অন্তর্গত। অর্থাৎ পুষ্টি উপাদান হচ্ছে প্রতিদিনের খাবারের গুণসম্মত সেই সব উপাদান। পুষ্টি উপাদান হচ্ছে প্রতিদিনের খাবারের গুণসম্পন্ন সেই সব উপাদান যাদের শক্তি ও যথার্থ বৃদ্ধি নিশ্চিত করে, মেধা ও বুদ্ধি বাড়ায়, রোগ প্রতিরোধ করে। পুষ্টি উপাদান হচ্ছে পুষ্টি উপাদানের কাজ করে প্রতিদিনের খাবারের গুণসম্মত সেসব উপাদান যাদের শক্তি যোগায়, যাতে বৃদ্ধি নিশ্চিত করে, মেধা ও বুদ্ধি বাড়ায় পুষ্টি, রোগ প্রতিরোধ করে, অসুখ বিসুখ থেকে তাড়াতাড়ি সেরে উঠতে সাহায্য করে। কোনটা? পুষ্টি উপাদান। এবং মানুষকে কর্মক্ষম করে তোলে। কোনটা? পুষ্টি উপাদান। সবকিছু মূলে পুষ্টি উপাদান। কোনো খাদ্যে কি পরিমাণ ও কত রকম খাদ্য উপাদান থাকে, কোন খাদ্যে কি পরিমাণ কত রকম খাদ্য উপাদান থাকে তার উপর নির্ভর করে ওই খাদ্যের পুষ্টিমান বা পুষ্টিমূল্য। যেমন সিদ্ধ চালে ৭৯% শ্বেতসার, সিদ্ধ চালে শ্বেতসার আছে কত পার্সেন্ট? ৭৯%। এবং সিদ্ধ চালে স্নেহ পদার্থ থাকে ৬%, স্নেহ পদার্থ থাকে ৬%। এছাড়া সামান্য পরিমাণ আমিষ, সামান্য পরিমাণ কি থাকে? আমিষ থাকে, ভিটামিন থাকে এবং খনিজ লবণ থাকে। কিসে? সিদ্ধ চালে। ১০০ গ্রাম চাল থেকে ৩৪৫ থেকে ৩৪৯ কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। ১০০ গ্রাম চাল থেকে কত কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়? ৩৪৫ থেকে ৩৪৯ কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। তাহলে ১০০ গ্রাম চাল থেকে কত কিলো, ১০০ গ্রাম চাল থেকে ৩৪৫ থেকে ৩৪৯ কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। কি পাওয়া যায়? কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। Very very important, best of importance, এগুলো খুব ভালো করে আন্ডারলাইন করে মেমোরাইজ করে ফেলবা। সিদ্ধ চালের শ্বেতসার, সিদ্ধ চালের শ্বেতসার থাকে, আমিষ, ভিটামিন। সিদ্ধ চালে কি কি থাকে? তাহলে শ্বেতসার থাকে ৭৯%, আমিষ থাকে অল্প পরিমাণ, আর ভিটামিন থাকে এবং স্নেহ পদার্থ থাকে ৬%। কিন্তু এতে শ্বেতসারের পরিমাণ বেশি থাকে, শ্বেতসারে মানে সাদা। অতএব চাল একটি শ্বেতসার জাতীয় পদার্থ।
একটি স্বেচ্ছা জাতীয় পদার্থ বলা হয় কোনটাকে? চালকে। চালকে কি জাতীয় পদার্থ বলা হয়? স্বেচ্ছার জাতীয় পদার্থ বলা হয়। চালকে কি জাতীয় পদার্থ বলা হয়? স্বেচ্ছার জাতীয় পদার্থ বলা হয়। কোনো কোনো খাদ্য উপাদানের পুষ্টিগুণ সম্পর্কে জানতে হলে ওই খাদ্যের প্রকৃতি সম্পর্কে জানা প্রয়োজন। কোনো খাদ্য উপাদানের পুষ্টিগুণ সম্পর্কে জানতে হলে ওই খাদ্যের প্রকৃতি সম্পর্কে জানা প্রয়োজন। খাদ্যের প্রকৃতি বলতে এটা কি মিশ্র খাদ্য নাকি বিশুদ্ধ খাদ্য তাকে বোঝায়। খাদ্যর প্রকৃতি বলতে এটা কি মিশ্র খাদ্য নাকি বিশুদ্ধ খাদ্য তাকে বোঝায়। খাদ্যের প্রকৃতি বলতে মিশ্র খাদ্য নাকি বিশুদ্ধ খাদ্য তাকে কি বোঝায়? খাদ্য প্রকৃতি বোঝায়। তাকে কি বোঝায়? খাদ্যর প্রকৃতি বোঝায়। খাদ্যর কি বোঝায়? খাদ্যর প্রকৃতি বোঝায়। মিশ্র খাদ্যে একের অধিক পুষ্টি উপাদান বিদ্যমান থাকে। তাহলে মিশ্র খাদ্যে একের অধিক কি উপাদান বিদ্যমান থাকে? পুষ্টি উপাদান বিদ্যমান থাকে। যেমন দুধ, ডিম, খিচুড়ি, পেয়ারা ইত্যাদি। অন্যদিকে বিশুদ্ধ খাদ্যে শুধুমাত্র একটি উপাদান থাকে। অন্যদিকে বিশুদ্ধ খাদ্যে শুধুমাত্র কয়টি উপাদান থাকে? একটি উপাদান থাকে। বিশুদ্ধ খাদ্যে শুধুমাত্র কয়টি উপাদান থাকে? একটি উপাদান থাকে। যেমন চিনি, গ্লুকোজ। এতে শর্করা ছাড়া আর কোনো উপাদান থাকে না। চিনি আর গ্লুকোজে কি উপাদান থাকে? শুধু শর্করা উপাদান থাকে, এছাড়া কিছু থাকে না। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.